আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। ভাই, নতুন একটি ভিডিও আপনাদের মাঝে। যে বাইকটি দেখতে পাচ্ছেন ইয়ামাহা FZs version three দুই হাজার উনিশ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপার আপ,
F I A B S.
ভাই বেড়াদার, এই বাইকটি নিতে চান, আউটলুক মাশাল্লাহ, আপনারা সামনাসামনি যতবার খুশি ততবার দেখে নেবেন, প্রয়োজনে বাইক চালিয়ে দেখবেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই। যেহেতু বাইক কিনবেন, কেনার আগে আপনি চালিয়ে দেখতেই পারেন, এর জন্য বলছি কোনো সমস্যা নাই, আপনারা দেখে নেবেন। আমাদের বাইক আমরা যথাযথভাবে চেষ্টা করব সবসময় ভালো বলার জন্য, তারপরেও আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, প্রয়োজনে আপনি একজন মিস্ত্রি এনে দেখতে পারবেন ইনশাল্লাহ, সেই সুবিধা আমাদের কাছে আছে। আর আমাদের শোরুমের লোকেশন মানিকগঞ্জ গড়পাড়া। বাইকটির আস্কিং প্রাইস এক লক্ষ নব্বই। যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই এক লক্ষ পঁচাশি হাজার এই বাইক নিতে পারবেন ইনশাল্লাহ, তারপরেও সম্মান করা হবে। আমাদের শোরুমে আরও বিভিন্ন ধরনের মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, তাই ভাই আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের এই শোরুমে। আমাদের শোরুমের location Manikganj Garpara, S P super market, Rony Motors. তো ভাই স্ক্রিন অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। ভাই আমাদের শোরুমের প্রত্যেকটা বাইকেরই কাগজপত্র গ্যারান্টি থাকে একশো পার্সেন্ট, আপনাদের কোনো প্রকার কোনো টেনশন নাই, আপনারা জাস্টিফাই করে নেবেন। তো ভাই যারা এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে ছোট্ট একটি কথা, দিন শিক্ষা করা ফরজ। আসুন ভাই ও বোন, আমরা ইসলাম সম্পর্কে জানি, কুরআন হাদিস জানি ও মানি। এই বলে ভিডিওটি শেষ করে দিব। আসসালামু আলাইকুম।